প্রিয় দর্শক আপনারা দেখুন আমরা এসেছি আমাদের চৌগাছার আসিঙ্গে পুকুরিয়া এখানে আসলে বৃষ্টির পানিতে আপনারা দেখুন শিশু কিশোররা মেতে উঠেছে আপনারা দেখুন একের পর এক ওরা কিন্তু পানি কি দিচ্ছে খুবই সুন্দর যদুবা লাইফ রিক্স আছে বাচ্চাদের এখানে তারপরেও ওরা কিন্তু আনন্দ মেতে উঠেছে আপনারা দেখুন প্রিয় মনোমুগ্ধকার একটা পরিবেশ শিশুরা আপনার কিশোরটা কিন্তু মেতে গেছে তারা আপনারা দেখুন হই হুল্লা আসলে এই বয়সটা ওদের কোনো দোষ না আমরা মনে করি যে এটা বয়সেরই দোষ যদি বা তারা কেউ মনে করছে না যে তারা তাদের কোনো ক্ষতি হবে কারণ এখানে অনেকেরই লাইফ রিক্স আছে ঝাঁপাঝাঁপির পরে তারপর তারা কিন্তু শিশু কিশোর তারা আপনার দেখেন যে সবাই ভিতরে এখন আছে আমরা দেখছি একের পর এক তারা পানি ঘাপ দিচ্ছে বিরতির পর থেকে খুবই সুন্দর আপনারা দেখুন মনোমুগ্ধকার একটা পরিবেশ আসলে একজন আরেকজনের একজনের ঘাড়ের পরে অবশ্য পড়ছে না মনে হয় প্রশিক্ষণ প্রাপ্ত এমনটি মনে হচ্ছে শিশুদেরকে দেখে মনে হচ্ছে আপনারা দেখুন প্রিয় ওরা খুবই আনন্দ পাচ্ছে আমরাও আনন্দ পাচ্ছি তাদের এই ঝাঁপাঝাঁপি আপনারা দেখুন প্রিয় দর্শক সবাই কিন্তু উঠার চেষ্টা করছে আবার আবারও তারা নতুন করে শুরু করবে আমরা দেখি এই সেই ব্রিজ ব্রিজের পর থেকে কিন্তু শিশুরা সবাই কিন্তু পানিতে ঝাঁপ দেওয়ার জন্য তারা আবার প্রস্তুতি নিচ্ছে দর্শক দেখুন খুবই সুন্দর একটা পরিবেশ এটা হচ্ছে আমাদের উপজেলার আশিংড়ি পুকুরিয়ার সন্নিকটে এই খালটি প্রচন্ড বৃষ্টিপাতের কারণে সব জায়গায় কিন্তু পানিতে একাকার সেই কারণে বাচ্চারা মেতে উঠেছে আমরা দেখতে পাচ্ছি সবাই কিন্তু প্রস্তুতি নিয়েছে আবারও ঝাঁপ দেওয়ার জন্য দেখুন আমরা দেখতে পাচ্ছি পানিতে ঝাঁপ দেওয়ার জন্য যে যেমন পারছে সে কিন্তু সেইভাবে পানিতে ঝাঁপ দিয়ে কিন্তু আনন্দ উপভোগ করছে প্রিয় দর্শক আপনারা দেখুন যদুবা কিছুটা রিক্স আছে তাদের জন্য তারপরে খুব একটা উঁচু না আহ পানির থেকে ব্রিজটা দাঁড়িয়ে তারা কিন্তু তারা কিন্তু খুব আনন্দ উল্লাসে এই খেলায় মেতে উঠেছে আমরা দেখতে পাচ্ছি এখানে অন্তত আহ শিশু কিন্তু এখানে আছে দেখুন আহ খুবই সুন্দর একটা পরিবেশ যারা সবাই এখানে শিশু এবং কিশোর তারা কিন্তু এই ব্রিজের উপর থেকে পানিতে ঝাঁপ দেওয়ার জন্য মেতে উঠেছে প্রিয় দর্শক দেখুন এই হচ্ছে আমাদের আশ্বিন্ত পুকুরের আসন নিকটে এই যে বিলটা বিলের এই আহ আপনারা দেখছেন যে ব্রিজ এতক্ষণ আপনাদের সেটি দেখানোর চেষ্টা করলাম প্রিয় দর্শক আপনাদেরকে ধন্যবাদ আবারও দেখা হবে কথা হবে ইনশাল্লাহ